Good morning friends, তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, আশা রাখি তোমরাও ভালো আছো। তো দেখো এখন আমরা সকালবেলা একটু বাইরে বেরিয়েছিলাম বাজার করতে। তো আমার ছেলের চুলটা অনেকটা বড় হয়ে গেছিলো না, আমার হাজব্যান্ডের আর আমার ছেলের দুজনারই। তো এই দেখো আমার ছেলেকে বসিয়ে তাই এখন চুল কাটানো হচ্ছে। তো ও তো খুব নড়চড় নড়চড় করে, ওকে বলি বেশি নড়চড় করিস না, নাহলে আবার ধার থাকে না এই মেশিনগুলোতে, যদি কাট হয়ে যায় বাই চান্স, খুব ভয় লাগে আমার। তো তাও শান্তিতে বসেছিল, ভালো করেই বেশ কেটে নিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো তারপরে আমরা আবার একটু ফ্ল্যাটে এসে তারপরে ওই বাজারে থেকে আমরা মাছ এনেছিলাম না, তো সেইটাই আজকে মাছ রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আশা রাখছি অন্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, মানে আজকে মর্নিং টু আফটারনুন ভিডিও আমি শেয়ার করছি, রুটিন। তো চলো দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটাও। তো দেখো এখন আমরা একটু টি ব্রেক নেব, সেই জন্য টি পোস্টে এসে গেছিলাম। তো একটু টি ব্রেক নেওয়ার জন্য তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো এখানে চাটা টি পোস্টে খুব ভালোই পাওয়া যায়। তো এখানে চাটা খেয়ে তারপরে আমরা বাড়ি গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো, আশা রাখছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে।
আর দেখো এখন আমরা একটা গিফট আইটেম শপে এসে গেছিলাম। এখানে নানা ধরনের ঠাকুরের মূর্তির কালেকশন খুব ভালো আছে, তো সেইটাই একটু দেখছিলাম লক্ষ্মীজি মূর্তি নেওয়ার জন্য অথবা সরস্বতীজির মূর্তি। কিন্তু আমি সরস্বতীজির মূর্তি অনলাইন থেকেই পারচেস করেছি, সেজন্যে এখানে দেখছিলাম খুব ভালোই ছিল রিজনেবল প্রাইসে, আর খুব ভালো লাগছিল। এখানে সব ধরনের জিনিস গিফটের পাওয়া যায়, ঠিক আছে। তো দেখো তোমাদেরও আশা রাখছি ভালো লাগবে। তো এই যে আমরা এখন ঘরে এসে গেছিলাম, দিয়ে আমি মাছ বানানোর যেটা তোমাদের সাথে শেয়ার করব বললাম সেটারই ব্যবস্থা করছিলাম। তো চলো দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো এরকম করে আলুটা ভেজে নিয়েছি। আর কড়াইটা দেখে ভয় পেয়ে যেও না, তোমরা তো দেখলেই আমি মাছটা ভাজতে গিয়ে ওইরকম হলো। তো এখানে নুন, লঙ্কা পাউডার আর হলুদ পাউডারটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। যেটা আমি প্লেটের মধ্যে আলাদা করে আবার বারে বারে কে নেবে নিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আর এটা একদম কষা হবে। আর ফোড়নে আমি মেথি আর জিরে দিয়েছিলাম, আর চিনি অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তো এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেখো এর মধ্যে একটু জায়গা করলাম, তেলটা আছে, এই পেঁয়াজ কুচোটা খালি আমি দিয়ে দেবো। দেখো খালি পেঁয়াজ কুচি দিয়ে আর ক্যাপসিকাম কুচি দিয়ে ঝোলটা বানাচ্ছি, আর টমেটো দেবো। তো দেখো পেঁয়াজটা অ্যাড করে দিলাম, একদম সিম্পলভাবে, কিন্তু খেতে খুব ভালো লাগে, একদম কষা কষা হবে। তো এই দেখো এই পেঁয়াজটা যতক্ষণ নরম হচ্ছে কিছুক্ষণ ঢাকনা দিয়ে বন্ধ করে রাখবো, ঢাকা চাপা দিয়ে রাখবো। দেখো আমি কিছুটা গোলমরিচ হামল দিস্তার মধ্যে পিষে আমি ঠুকে দেবো, ওটা খেতে খুব ভালো লাগবে। তো তাই জন্য আমি হামল দিস্তার মধ্যে দেখো কতগুলো গোলমরিচ নিয়ে নিয়েছি। তো এটা পিষে মানে ক্রাশ করে নেব। আর এই দেখো এক টুকরো আদাটা আছে, এটাও আমি দিয়ে দেবো, একটু ধুয়ে নিই। আদার টুকরোটাও এই গোলমরিচের মধ্যে আমি হামল দিস্তায় করে নেব।
এবার এইটা দেখো আমি কড়াই ঢাকাটা খুলে ফেললাম। তো আমি এই দেখো দিয়ে দিলাম। এটা খেতে একটু ঝাল হালকা লাগলেও ক্ষতি নেই, বেশ ভালোই লাগবে। তো এটা খেতে খুব সুন্দর লাগে। আর আমি ধনে জিরে পাউডার দেখলেই কি দিলাম মশলার মধ্যে, ধনে জিরে দিইনি, খালি পেঁয়াজ কুচিটা দিয়েছি। আর লঙ্কা পাউডার অল্প সামান্য ছিল, নুন আর হলুদ পাউডার। আর ফোড়নে মেথি ফোড়ন, জিরে ফোড়ন অ্যাড করেছিলাম। আর চিনিটা তো দিতেই হবে, নুন চিনি তো মাস্ট। ব্যাস। হ্যাঁ, কড়াইয়ে অল্প সামান্য একটু ঘি অ্যাড করেছি।
Are in the
একটু ফুটিয়ে ফুটিয়ে আমি বেশি খাই, চাটা খেতে পছন্দ করি। বেশ ভালো টেস্ট না হলে না চা ভালো লাগে না। আর আমাদের এখানে তো দার্জিলিং টি ওইসব তো পাওয়া যায় না, আমরা রেড লেবেলের টিটাই খাই। এ দেখো, তো সেইটাই বেশ ভালোই লাগে। আদা টাদা সব কিছু দেওয়াই থাকে, দেওয়ার প্রয়োজন তো হয় না, কিন্তু তাও অল্প সামান্য একটু গ্রেট করে দিলে শীতের দিনে ভালোই লাগে। তো তাই দিয়েছি। তো চলো এবার ভালো ফুটে উঠেছে, নাহলে একদম তেতো হয়ে যাবে তখন। তো চলো এটা ছেঁকে নিই।
The kitchen in here flat. It does not have curtain.
তো চাটা তোমাদের কি ব্রেকফাস্ট করলে আমাকে লিখে জানিও। আমরা তো ব্রেড নিয়েছি, আর এখন দুপুরে ভাবছি মাছের ঝোল বানাবো, তাতে আমি এখন এনজয় করি। দেখো এখন আমি টমেটোটা অ্যাড করে দিচ্ছি এরমভাবে, কারণ টমেটোতে আবার অনেক সময় পোকা থাকে না, তো ওটাও দেখে দিতে হবে। আমার মনে হলো অল্প সামান্য পোকা হয়তো ছিল, সেজন্য আমি ধুয়ে বাদ দিয়ে দিলাম ওটা। আজকাল সব জিনিসই পোকা থাকে। সেদিন দেখছি শসার ভেতর পোকা, তো পোকাটা সর্বত্র, বলো কি খাবে বলো। এই দেখো খুব ভালো করে দেখে দিতে হবে, নাহলে হয়তো পোকা দিয়েও দিতে পারো। তার জন্য সব কিছু আগে তো বেগুনে শুনতাম পোকা, খালি ফুলকপিতে, কিন্তু এখন তো সর্বত্র। এবার ক্যাপসিকামটাও দেখো আমি দিয়ে দিচ্ছি। এবার নুনটা অ্যাড করে দেবো। আর জল দেখবে একটু মিষ্টি মিষ্টি ধরনের হলে ভালো লাগে।
সেজন্য অল্প সামান্য একটু জল দেওয়ার আগে আমি চিনিটা অ্যাড করে দেবো। তো কালারটা দেখো কত সুন্দর আসছে, ব্যাস এরকমই থাকবে। অল্প একটুখানি আমি জলটা অ্যাড করে দেবো, অল্প, খুবই অল্প। এই বাটি ধোয়া জলটা অ্যাড করে দেবো, কারণ এটাতে তেল লেগেছিল না, তো এটা ভালো লাগবে। ব্যাস আলু তো ভাজতে ভাজতে দেখো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ এই দেখো, তো এরকমই থাকবে, বেশি ঝোল থাকবে না, কারণ মাটন আছে না, দেখালাম তোমাদেরকে আগের দিনের অল্প, তো ওতেও অল্প সামান্য ঝোল তো আছেই। তখন আমি চিনিটা বললাম যেটা, সে চিনিটা অ্যাড করে দিচ্ছি অল্প করে। আর তোমরা ভেবো না যে হচ্ছি না না হাত ধুয়েই করছি, কারণ এগুলো নুন চিনি সব এঁঠোতেই থাকে আমার, সেজন্য আমি এখানেই নামিয়ে এটা দেখাচ্ছি। আমি সবসময় হাত ধুয়ে ধুয়েই করি, যতটা হয় আমার দ্বারা করার চেষ্টাই করি। তো এই দেখুন হয়ে গেছে। এবার আমি এই যে মাছের পিসগুলো আছে না, সেগুলো অ্যাড করে দেবো। বেশ অনেকগুলো পিস আছে। এই দেখুন মাছের বাটিতেও কতটা তেল আছে, তো আমি জল দিয়ে এটাও ধুয়ে নেব, দিয়ে এটা অ্যাড করে দেবো। ভাত তো দেখালামই হয়েই গেছে আগে। এই দেখুন, তো দেখো এই দেখো, এবার একটু 5-10 মিনিট মতন ঢাকা দিয়ে দেবো, ব্যাস। তাহলে এমনিতে আলু তো সেদ্ধ হয়েই গেছে, তো জিনিসটা আরও ভালো করে হয়ে যাবে। তো চলো, আর এই যে আমি এটা নিয়ে এসেছিলাম, তো এটা দেখো দিতে ভুলে গেছি, তো অসুবিধে নেই, এটা আমি গোল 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 করে কাট করে ওপর থেকে অ্যাড করে দেবো, সাজিয়ে দেবো, তো ভালো লাগবে দেখতে। তো চলো দেখতে থাকো। তো এসেছে, হ্যাঁ কড়াইটার জন্য হয়তো তোমাদেরকে এরকম লাগতে পারে যে কীরকম লাগছে, কিন্তু তেলটা দেখো কত সুন্দর মাছের একদম বেরিয়েছে। তোমাদেরকে আমি পরিবেশন করে এখানে দেখাচ্ছি। তো দেখো,
তো দেখো আজকের মতো আমার গল্প এতটুকুই ছিল। তো যদি কোনো কিছু হেল্প হয়ে থাকে তো প্লিজ এইভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি অন্যদিন আমার আরেকটি গল্প নিয়ে তোমাদের সামনে এসে যাব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.
তো তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো খুবই চটজলদি। আর আমি ধনে জিরে পাউডার বা অন্য মশলা কিছুই অ্যাড করিনি, তাও কত সুন্দর কালার এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কষা কষা ভাবলাম, কিন্তু ভাতের সাথে ডাল না থাকলে একটু ঝোল তো লাগে, তাই আমি একটু ঝোলও রেখেছি। তো এরমভাবে দেখো কত ইজিলি তৈরি হয়ে গেল রুই Fish কারী।